আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি কুমিল্লা থেকে। আমি Rimi, blogger Reme lifestyle channel থেকে। চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। এইদিকে দেখো, সকাল সকাল আমি রাইস কুকারে রান্না করতে বসে গেছি, কারণ আমার শরীরটা না খুব একটা ভালো নেই। কারণ যেহেতু আমার 2 মাস হয়েছে সিজারে বেবি হয়েছে, সেই জন্য। আর এখন যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে। ঠান্ডার কারণে আমার সর্দি কাশি লেগে গেছে। আমি যে ভয়েসটা রেকর্ড করছি, কতবার যে ভয়েসটা আটকেছি আর কতবার যে ভয়েসটা দিয়েছি একমাত্র আল্লাহই জানে। আমার কোনো কথা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর তোমাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে যেও। আর আমার ভিডিও কোনো কিছু যদি সামান্য পরিমাণও একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি সেই জন্য আমি তোমাদের বন্ধু হতে চাই। প্লিজ আমাকে তোমাদের বন্ধু বানিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর আমার এই ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, ছোট বোন হিসাবে আমাকে ভুলটা ধরিয়ে দিও। এই দেখো, এখনকার যুগে সকল গৃহিণী কিন্তু রাইস কুকার কম বেশ সবাই ব্যবহার করে, সবাই চিনে। তো নতুন করে আর তোমাদেরকে চেনাতে হবে না, তারপরও একবার বলে দেই যে রাইস কুকারের সাথে আমি একটা ভাতের পাতিল, একটা তরকারির পাতিল, একটা স্টিমার যেটাতে সিদ্ধ করা যায়, আলু, ডিম, তরু তরকারি সিদ্ধ করা যায়। আর আমার ওই স্টিমারটা অনেক উপকার হয়েছে। এই যে দেখো, আমি এখন পানি বসিয়ে দিয়েছি, ভাতের পানি। এখন আমি চালটা ধুয়ে নিয়ে আসব।
চালটা ধুয়ে আমি পানির মধ্যে দিয়ে দিব, কিন্তু আমি পানিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটা জিনিস কি জানো, রাইস কুকারে তোমার রাইস কুকারের বডিতে হাত লাগলে বা কিছু হলে কোনো কারেন্টে শর্ট খাওয়ার কোনো ভয় নেই, সেই জন্য আমার কাছে এটা অনেক ভালো লাগে। এই যে এই পর্যায়ে আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দিব। আর এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিছি। আমি কি করি, তোমার ঢাকনাটা দিয়ে দিই, আর যখন ভাত পাক এসে যায় তখন আমি ঢাকনা একটু কাম দেরি করে দিই। তাহলে কি হয়, তোমার যে ভাপটা আছে ওইটা বের হতে অনেক সুবিধা হয়, আর ভাতটা চারদিক থেকে ভাতের পানিটা বাইরে পড়ে না। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, যখন তোমরা রাইস কুকারে রান্না করবে তখন পাতিল রাইস কুকারে দেওয়ার আগে অবশ্যই পাতিলের নিচটা ভালো করে মুছে নেবে। যদি পাতিলের নিচে পানি থাকে তাহলে তোমাদের রাইস কুকারের যেই ভিতরে যেটার মাধ্যমে হিট হয় ওইটাতে যদি পানি লাগে তাহলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য যখনই রাইস কুকারে রান্না বসাবে তখনই রাইস কুকারের পাতিলের নিচটা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, যাতে একটু পরিমাণও পানি না থাকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে। এখন আমি ভাত মার গেলে নিব। আমি তো ভাত মারগালি, অনেকে দেখা যায় তোমার মারগালে না, চালের থেকে একটু পরিমাণে বেশি। ওই ভাতটা খেতে আমার কাছে একটুও ভালো লাগে না। আমার কাছে ভাত মারগেলে খেতেই বেশ লাগে। আমি এভাবে ভাত মার। আবার অনেক সময় দেখা যায় কি করি, তোমার যে প্লাস্টিকের জালিগুলি আছে, আমরা যেটাকে ঝাই বলি, তোমরা কি বলো আমি জানি না, আমরা বলি ঝাই, ওইটাতে আমি ভাত ঢেলে দিই, দিলে হ্যানটা পড়ে যায়, ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। আমি এবং আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা ওই ভাতটা আমরা খেতে বেশ পছন্দ করি, আমাদের কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে বা তোমরা কিভাবে করো আমার সাথে প্লিজ শেয়ার করো, আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আজকে আমি ডাল আর মূলো আলু দিয়ে মাছ, রুই মাছ রান্না করব।
দলামিয়া মূলা খেতে তো আমার অনেক ভালো লাগে, শীতকালীন সবজি। তোমাদের কাছে কেমন লাগে প্লিজ আমাকে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতও মার গেলা হয়ে গেছে। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমার পুরো ফুল ভিডিওটা দেখে যেও। প্লিজ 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 তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার না প্রচুর পেটে ব্যথা করে, সিজারের জায়গাটা প্রচণ্ড ব্যথা করে। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারি না। আমার একটু ঠান্ডা লাগলেই আমার প্রচণ্ড ব্যথা করে। যদি তোমাদের কাছে এর কোনো সলিউশন থাকে বা তোমরা কিছু জানো তাহলে আমাকে প্লিজ জানিও যে আমি কি করলে আমার ব্যথাটা কমে যাবে। ব্যথার ওষুধও খেতে পারি না, যদি বাবু দুধ না পায় সেই ভয়ে। তারপরও ডাক্তারকে বলে একটা ওষুধ দিয়েছে খুব কম পাওয়ারই, ওইটা খাইলে আমার ব্যথা কমে না। আর আমি যদি অসুস্থ থাকি তাহলে আমার বাচ্চাদের কি দেখাশোনা করবে? কারণ আমাদের বাড়ির চারপাশে তোমার বড় বড় পুকুর আছে, আবার একটা বড় দিঘিও আছে, সেই জন্য ওদেরকে নিয়ে খুব ভয়ে ভয়ে থাকতে হয়। আর যেহেতু আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি, চারদিকে পুকুর আর আমাদের একটা বড় দিঘি আছে, খুব ভয়ে ভয়ে ওদেরকে নিয়ে থাকতে হয়। খুব কষ্ট হয়, জোরে ডাক দিতে পারি না, বাহিরে গিয়ে আনতে পারি না। বাচ্চা মানুষ তো শুধু ছোটাছুটি করে, কাছে থাকে না, দুষ্টামি করে। আর আমি সারাদিন ভয়ে ভয়ে থাকি, কখন জানি কি হয়, কোথায় চলে যায়। ঘরেও রাখতে পারি না, যেহেতু আমাদের ভরা বাড়ি, বাড়িতে আরও বাচ্চা আছে, বাচ্চারা যখন উঠানে খেলা করে তখন ওদেরকে আর ঘরে রাখতে পারি না, দরজা খুলে বের হয়ে চলে যায়। সবাই আমার জন্য দোয়া করো, আমি তোমাদের কাছে বারবার একটু দোয়া চাইছি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাত তো হয়ে গেল, এখন আমি ডালের পানি দিয়ে দিয়েছি, এখন আমি ডালটা দিয়ে দিয়েছি।
আমি এখানে 1 কাপ পরিমাণ ডাল নিয়েছিলাম। ডাল আমার ঘরে শুধু আমার বাচ্চারাই খায়, খুব একটা বেশি খাওয়া হয় না ডাল, সেজন্য অল্প করে ডাল রান্না করি। আর আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি সেই জন্য বয়স দিতে একটু সমস্যা হয়। এই যে দেখো, আমি ডালের উপরে মূলা বসিয়ে দিয়েছি। এখন ডালটাও সিদ্ধ হয়ে যাবে, আমার মূলাটাও একটু ভাপ দেওয়া হয়ে যাবে। আমি যে বলেছিলাম স্টিমারটা আমার অনেক উপকারে আসে, আসলে আমার অনেক উপকারে আসে। মাঝে মধ্যে দেখা যায় বাবুকে নিয়ে রান্না একটু দেরি হয়ে গেলে আমি রাইস কুকারে নিচে ভাত বসিয়ে দিয়ে উপরে যে তরকারিটা রান্না করব ওইটা একটু ভাপিয়ে নিই, বা দেখা যায় ডাল বসিয়ে দিয়ে তরকারিটা একটু ভাপিয়ে নিই। আবার মাঝে মধ্যে ভাত গরম করতেও খুব ভালো হয়। এই দেখো, এই পর্যায়ে আমার ডাল হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়ি দিয়ে দিব, দিয়ে ডালটা ঘুটে নিব। যে কথা বলতেছিলাম, আমরা যেহেতু গ্রাম অঞ্চলে বসবাস করি, বয়স দিতে খুব অসুবিধা হয়, কারণ আশেপাশে প্রচুর মানুষ আছে। মানুষ বলতে তোমার গ্রাম অঞ্চলের মহিলাদের, ওরা অনেক হাসাহাসি করে, অনেক মজা করে, সেই জন্য আস্তে আস্তে বয়স দিতে হয়। আর আমি ভিডিও ভালো করে করতে পারি না, কারণ আমার মোবাইল ধরার মতো বা আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। আমি এখানে ওখানে মোবাইল রেখে ভিডিও করি। আমার কথা বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি বারবার তোমাদের কাছে ক্ষমা চাইতেছি, আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভুল হলে প্লিজ আমাকে ধরিয়ে দিও। এই দেখো, ডালটা ভালো করে ঘুটে নিলাম। দেখো ডালটা দেখতে অনেক সুন্দর হয়েছে, একটুও কালো ভাব নেই। এ পর্যায়ে আমি এখন ডালের হড়া সরিয়ে এখন ডাল বাগার দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে ডাল বাগার দিচ্ছি। যেহেতু আমার মাটির চুলায় আগুন ছিল, গরম পানি বসিয়েছিলাম, ওখান থেকেই তোমার ডালের জন্য পেঁয়াজ গরম করে নিয়ে এসেছি আর দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে ডালটা আরেকটু পাক এসে গেলে আমি নামিয়ে পাতিলটা পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এতে দেখো আমি এখানে তেল দিয়েছি, তেলটা একটু গরম হওয়ায় আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর আদা রসুন একসাথে বেটে নিছি। এখন আমি আদা রসুন বাটাও দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে আমি হলুদ মরিচের গুঁড়ি দিয়ে দিব। আর রাইস কুকারে এই যখন তরকারির জন্য মশলা কষানো হয় তখন বারবার নাড়া দিতে হয়, নয়তো একটু লেগে গেলে সুইচটা অফ হয়ে যায়। আর সুইচটা অফ হয়ে গেলে তোমার কমসে কম 1 মিনিট কি 1.5 মিনিট আগে সুইচটা অন হয় না, সেজন্য বারবার নাড়া দিয়ে দিতে হয়। এখানে আমি হলুদ মরিচের গুঁড়ি দিয়ে দিছি আর একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিছি। আর রাইস কুকারের নিচে যেহেতু একটা সুইচের মতন থাকে, যে গলিয়াটার ভিতরে, ওইটাতে যতক্ষণ একটু ভার না পড়বে ততক্ষণ তোমার গরম হিটটা ভালো করে লাগবে না। আর সেই জন্যেই তোমরা যখনই রাইস কুকারে তরকারির জন্য মশলা কষাবে, চেষ্টা করবে এক হাতে পাতিলটাকে একটু চাপা দিয়ে ধরার জন্য, ধরে মশলাটা নেড়ে চেড়ে কষানোর জন্য, তাহলে মশলাটা খুব ভালো করে কষবে। আর পারলে হরা দিয়ে ঢেকে দিবে। আমি অফ ক্যামেরায় তোমার মূলা আর আলু দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো আমার তরকারি হয়ে গেছে। মাঝখান দিয়ে আমার মোবাইলে চার্জ না থাকার কারণে আমি বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো আমার তরকারি হয়ে গেছে। এখন আমি এগুলোতে মাছ দিয়ে দেব। মাছটা আমি মাটির চুলায় ভেজে নিয়েছিলাম, মাছ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আজকে আমার ভিডিও এখানে শেষ। সবাই আমার জন্য দোয়া করবে। সবাইকে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই, টাটা। সবাই ভালো থাকবেন আর আমার কিছু ভুল হলে ক্ষমা করবেন।